বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালন করলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। সোমবার মালদার মানিকচক ব্লক আইসিডিসিএস দপ্তরের সামনে এই কর্মসূচির আয়োজন করে রাজ্য অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির মানিকচক ব্লক কমিটি। সকালে একটি পদযাত্রার মাধ্যমে গোটা এলাকা পরিক্রমা করেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। পরে আইসিডিসিএস দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি অঞ্জন মণ্ডল সহ কয়েকশো কর্মী। বিক্ষোভে মোট 20টি দাবি দাওয়া উত্থাপন করা হয়, যার মধ্যে উল্লেখযোগ্য নতুন শিক্ষা ব্যবস্থা অবিলম্বে চালু করা, কেন্দ্র পরিচালনার জন্য গ্যাস ওভেন সহ সমস্ত সরঞ্জাম সরবরাহ করা, জীবন বীমা, বিবাহ ভাতা এবং স্কলারশিপ প্রদান, ডিম, সবজি ও জ্বালানির খরচ বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রদান, কাজ চাপিয়ে দেওয়ার ক্ষেত্রে ভয় প্রদর্শন বন্ধ করা, 65 বছর পূর্ণ হলে সময়োপযোগী ক্ষতিপূরণ প্রদান। সংগঠনের প্রতিনিধি দল দাবি দেওয়ার একটি স্মারকলিপি আইসিডিসিএস দপ্তরের প্রজেক্ট অফিসারের হাতে তুলে দেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, দাবিগুলি দ্রুত পূরণ না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে। সংগঠনের রাজ্য সভাপতি অঞ্জন মণ্ডল বলেন, সরকার যদি অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবিগুলিকে গুরুত্ব না দেয়, তবে আমাদের আন্দোলন আরও জোরদার করা হবে। অঙ্গনওয়াড়ি কর্মীদের ন্যায্য অধিকার এবং সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এই বিক্ষোভ কর্মসূচি অঙ্গনওয়াড়ি কর্মীদের দীর্ঘদিনের দাবি আদায়ে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে ধরা হচ্ছে।
এটা পশ্চিমবাংলা জুড়ে পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতি কর্মী এবং সহায়িকাদের অধিকার এবং দাবি নিয়ে লড়াই করছে।
মূলত কি কি দাবি রয়েছে আপনাদের?
দীর্ঘদিন ধরে অঙ্গনওয়াড়ি কর্মীরা মাত্র এই দ্রব্যমূল্য বাজারে 9,000 টাকা অনারিয়ামের মাধ্যমে কাজ করছে, যাতে তাদের সংসার চলে না। এবং এই 9,000 টাকার মধ্যে দিয়েই তাদেরকে ডিম কিনতে হয়, সবজি কিনতে হয়, 2 মাস 3 মাস বিল বকেয়া থাকে, তাহলে সে নিজেদের ঘরের টাকা দিয়ে কিনতে হয়, যা খরচা করে সেই টাকা পায় না। স্বাভাবিকভাবেই তাদের ঘরের টাকা দিয়ে সেন্টার চালাতে হয়। এই যে সমস্যা, এই সমস্যার আমরা অবসান চাই। আমাদের সুপ্রিম কোর্ট সকলের গ্র্যাচুইটির অধিকার দিয়েছে, সেই গ্র্যাচুইটির আমরা অধিকার চাই। গুজরাট হাইকোর্ট সরকারি স্বীকৃতির অধিকার দিয়েছে নতুন শিক্ষা আইন চালু হওয়ার মধ্যে দিয়ে। নতুন শিক্ষা আইন অবিলম্বে চালু করতে হবে। নতুন শিক্ষা আইন যদি চালু হয় তাহলে গোটা পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের 44 লক্ষ কর্মী এবং সহায়িকা প্রাইমারি শিক্ষিকার মর্যাদা পাবে, তাদের সরকারি কর্মচারীদের স্বীকৃতি পাবে, তাদের স্কেলে বেতন হবে। আমাদের এই দীর্ঘ লড়াই রয়েছে। আমরা আজকে এখানে মানিকচকে ডেপুটেশন দিচ্ছি। আমাদের জানুয়ারিতে গোটা পশ্চিমবাংলা জুড়ে সমস্ত ব্লকে একই দিনে এই ডেপুটেশন কর্মসূচি রয়েছে। এই ডেপুটেশন কর্মসূচি আমাদের শেষ হলে আমরা কলকাতায় লাগাতার অবস্থান বিক্ষোভের দিকে যাব। তারপরে আমরা দিল্লিতে যে আমাদের নতুন মিনিস্টার হয়েছে তার কাছেও আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি, সেখানেও আমাদের সমস্ত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলে সমস্ত দাবি দাওয়া নিয়ে তার কাছে আমরা তুলে ধরবো।